নমস্কার, আজকে আবার একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে। তো অনেক ব্যক্তিরাই আছে যারা বিবাহ দিতে পারছে না, বা আমার কাছে অনেক ব্যক্তিরা আসেন, তারা বলেন আমার মেয়ের বিবাহ হচ্ছে না, অনেক চেষ্টা করেছি তবুও বিবাহ দিতে পারছি না। তো এইসব ব্যক্তিদের জন্মছকে যদি মঙ্গল, শনি অথবা রাহু লগ্নে, দ্বিতীয়তে, পঞ্চমে, সপ্তমে ও দ্বাদশে থেকে থাকে, এছাড়াও যদি শনি, চন্দ্র অথবা শুক্র শনি কোনো রাশিতে যদি একত্রে অবস্থান করে থাকে, তাহলে এই ধরনের ব্যক্তিরা যারা রয়েছে তাদের কিন্তু বিবাহ হয় অনেক লেটে, দেরিতে, অনেক দেরিতে এদের বিবাহ হয়। তো যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন অবশ্যই নিচে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন, এবং যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। এছাড়াও যারা ফেসবুক থেকে দেখছেন অথবা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চ্যানেলটিকে ফলো করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। জয় মা তারা।